আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 100% অটো একটি incubator, 276 পিস ডিমের এসিডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি incubator. খুবই ভালো মানের একটি incubator দেখতে পাচ্ছেন। এখানে আর্দ্রতা ফগারটি চলতেছে এবং কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এখানে। অর্থাৎ যত প্রযুক্তি রয়েছে এই ইনকিউবেটরটিতে কিন্তু সব ব্যবহার করা হয়েছে এখানে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন। আর যারা আমাদের Kayed incubator চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোলার একদম গিফট হিসেবে পেয়ে যাবেন। তো এটি ককসিট বডিতে তৈরি, অনেকে ভাবতে পারেন যে নরম ভেঙে যাবে, তো তাদের জন্য বক্সের উপরে উঠে আমি দেখাচ্ছি যে বক্সটা কতটা মজবুত দেখতে পাচ্ছেন আপনারা। আমি কিন্তু বক্সের উপর দাঁড়িয়ে এবং হাঁটাহাঁটি করতেছি রীতিমতো, দেখতে পাচ্ছেন। তো যারা ইতিপূর্বে ভিডিও দেখছেন তারা তিনজন লোক উঠেও কিন্তু এই বক্সের উপর ভিডিও করেছি। আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকছে না। তো চলুন বিস্তারিত দেখা যাক। এখানে কন্ট্রোলার হিসাবে আমরা XM18 dual circuit ভালো মানের 100% অরিজিনাল যে কন্ট্রোলারটি সেটি কিন্তু ব্যবহার করেছি, সব থেকে জনপ্রিয় একটি কন্ট্রোলার। এবং ব্যাটারি সিস্টেমের জন্য কিন্তু আমরা যে ব্যাটারি কিন্তু দেখতে পাচ্ছেন, ব্যাটারি সিস্টেমের জন্য আমরা W1209 কন্ট্রোলারটি ব্যবহার করেছি। ভিতরে যদি দেখাই আপনাদেরকে, যে এখানে আমরা ডাবল ফ্যান ইউজ করেছি এবং ডাবল লাইট দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন দুটি ফ্যান দুটি লাইট। আমরা কিন্তু চাইলে এখানে একটি ফ্যান দিয়েও কাজটি করতে পারতাম, ফলে যেটা হতো হ্যাচিং রেটটা কম আসতো, আপনাদের বাচ্চার পার্সেন্টেজটা কম হতো। তো পার্সেন্টেজ ঠিক রাখার জন্য কিন্তু আমরা এটা করেছি, কারণ আমাদের নিজস্ব হ্যাচারি রয়েছে, যে কারণে এর গুণগত মানটা ঠিক রাখার বিষয়ে আমাদের অভিজ্ঞতাটা রয়েছে। এবং এখানে দেখেন ডিসি লাইট, যখন আপনি ব্যাটারি দিয়ে চালাবেন তখন হচ্ছে এই লাইট দুটো জ্বলবে এবং সেন্সর এখানে দেওয়া রয়েছে, আর্দ্রতা সেন্সর, তাপমাত্রা সেন্সর। মোটর হিসাবে কিন্তু আমরা 6 ওয়াটের যে টার্নিং মোটরটি সেটি ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে 88 88 করে ডিম বসে প্রতিটি ট্রেতে। তো 88 88 176, কারণ দুটি ট্রে রয়েছে। আর নিচে হ্যাচার হচ্ছে 100। এই যে সম্পূর্ণ জায়গাটাতে আপনি 100 ডিম হ্যাচিং করতে পারবেন। তো হ্যাচিং এবং সেটা দুটো মিলে কিন্তু 276, অর্থাৎ 176টি ডিম বসবে এখানে, আর 100 বাচ্চা আপনি নিচে একবারে ফুটাতে পারবেন। তাহলে আপনি কিন্তু একবারে 176টি ডিম বসাতে পারছেন না। তো যেটা করতে হবে, আজকে আপনি এক ট্রে বসাবেন বা সর্বোচ্চ 100 বসাবেন, 3 দিন পরে বাকিটা বসাবেন। এরকম করে যখন বসাবেন, যখন ফোটার সময় হবে তখন কিন্তু ঠিক আগে পরেই ফুটবে এরকম। এবং যদি অতিরিক্ত তাপ হয়ে যায় গরমের দিনে, সবার চিন্তা থাকে যে তখন কি হবে, তখন এই যে একটি ফ্যান দেখতে পাচ্ছেন, স্বয়ংক্রিয়ভাবে কিন্তু এখান থেকে তাপমাত্রাটা বের করে দিবে, অতিরিক্ত তাপটা এখান থেকে কিন্তু বের করে দিবে। এক কথায় যত প্রযুক্তি রয়েছে শতভাগ প্রযুক্তি কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি এবং 100% অরিজিনাল প্রোডাক্টগুলো ব্যবহার করেছি। যদি ফগারটা দেখাই, ফগারটাও কিন্তু অটো, আপনারা দেখতে পাচ্ছেন এখন চলতেছে মেকারটা, মিস মেকারটা। এই যে পানি থেকে তুলে ফেললাম, এটা বন্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। কারণ এখানে কোনো সেন্সর দেওয়া রয়েছে, এই দেখতে পাচ্ছেন সেন্সর রয়েছে এখানে, যে কারণে কিন্তু এটি অটো। অনেকে যখন পানি শুকিয়ে গেলে এটা কেটে যায়, তো তাদের আর কোনো চিন্তা এটা কাটবে না আশা করি।
এই যে আবার পানিতে দিলাম, চালু হয়ে গেল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু কালার এবং পানির ফগ দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ ফগ হচ্ছে এখানে, খুবই স্পিড। আর যদি আমি এটা কিন্তু 20 mm দিয়েছি, আর 16 mm দিলে কিন্তু এতটা ফগ হতো না। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধোয়া হচ্ছে, অর্থাৎ জলীয় বাষ্প হচ্ছে। তো আমাদের কাছে কিন্তু ছোট বড় সব রকম incubator পেয়ে যাবেন। তো যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর এই দাম জানার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আপনি দামটা জেনে নেবেন। তো এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেখানো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন আপনারা। সকলে ভালো থাকবেন। যারা আমাদের Kayed incubator এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য একটি কন্ট্রোলার তো গিফট থাকছে। তো ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।